আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের ডেইলি লাইফস্টাইলের একটা পার্ট নিয়ে। আমাদের ডেইলি লাইফস্টাইলের একটা পার্ট হচ্ছে আমাদের ডে অফ। আমাদের ডে অফ বেসিক্যালি দুজন একসাথে খুব সাধারণত মিলে না, যেদিন মিলে যায় সেদিন আমরা কী করি, সেদিন আসলে আমরা এক হয় ঘুরতে যাই কোথাও বাইরে, না হলে আমরা বাসায় রান্না বান্না করি। তো আজকে বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, কারণ বাইরে খুবই বৃষ্টি ছিল। আর বাসায় রান্না করছিলাম গরুর ভুড়ি। এই যে সব কিছু রেডি আর রান্না করার জন্য। আর আকাশ দেখতেই পাচ্ছেন খুব বৃষ্টি, তো যার কারণে আমরা বের হই নাই, বাইরে খুবই ঠান্ডা ছিল। তো বাসায় রান্না করছিলাম গরুর ভুড়ি। গরুর ভুড়ি যদি রান্না করতে পারি না, তাও আমার হাজব্যান্ড আর আমি দুজন মিলে ট্রাই করছি। আর মায়ের কাছ থেকে রেসিপি জেনে নিয়েছিলাম, জানি মায়ের মতো হবে না, তাও একটু চেষ্টা করছি আর কি। তো মেন কথা হচ্ছে অনেকে আমরা আমাদের মধ্যে অনেকে মনে করে যে হাজব্যান্ড কেন তার ওয়াইফকে রান্না রান্নার কাজে হেল্প করবে। তো এটা আসলে খুবই একটা ভুল কথা। আপনার ওয়াইফকে আপনি হেল্প করতেই পারেন না। এই যে আমাকে যে আমার হাজব্যান্ড হেল্প করছে, এতে কি আমার হাজব্যান্ডের কিছু কম হয়ে যাচ্ছে? তা না, কারণ হাজব্যান্ড আর আমি একসাথে আমরা কথা বলছি, গল্প করছি, কোয়ালিটি টাইম একটা স্পেন্ড হচ্ছে, রান্নাবান্না করছি, একসাথে রান্না হলো, আমার হাজব্যান্ডও শিখে নিল। আমার হাজব্যান্ডও আমি যখন কাজে থাকি সেও এখন রান্নাবান্না করতে পারে নিজে নিজে, যেটা তার আগে সাহস হতো না, এখন সে পারে। তো ওরকম আমিও আমার কাজ করি, জব করি, জবের পাশাপাশি আমি আমার যে স্যালারি পাই ওটা আমি আমার সংসারে কন্ট্রিবিউট করছি, আমার হাজব্যান্ডের প্রয়োজনীয় কাজে আমি হেল্প করছি। তো এতে কি আমার কোনো কিছু কমে যাচ্ছে না, আমারও ভালো লাগছে যে আমি আমার হাজব্যান্ডকে হেল্প করতে পারতেছি। অনেকে এরকম লাকি হয় না যে হাজব্যান্ডকে কন্ট্রিবিউট করতে পারে। তো এটা কোনো খারাপ কিছু না, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করবে, আমি আমার হাজব্যান্ডকে হেল্প করব, এটাই তো আমাদের লাইফ। আমরা বিয়ে করেছি মানে এটা না যে আমাদের শুধু সংসার, জামাই কাজ করবে, বাইরের কাজ করবে, বউ ঘরের কাজ করবে। হ্যাঁ, এটা আমাদের মেয়েদের নিয়ম যে ঘরের কাজ করা, কিন্তু আপনার ওয়াইফের যদি সামর্থ্য থাকে বাইরে কাজ করার, তাহলে আপনার বাইরে কাজ করতে তো কোনো সমস্যা না। বাইরে সে ইনকাম করে এনে দিচ্ছে আপনাকে, আপনিও হেল্প পাচ্ছেন, আপনিও এখানে ঘরের কাজে হেল্প করছেন, সেও হেল্প পাচ্ছে, দুজনেই দুজনকে হেল্প করছেন। তো এরকম অনেকে আছে। আমার পরিচিত এক কাপল আছেন যাদের মধ্যে ভাইয়া একটু ফিজিক্যালি আনস্টেবল হয়ে যাওয়াতে আনফর্চুনেটলি উনিও এখন কোনো জব করতে পারছেন না, উনি রিটায়ার নিয়েছেন কাজ থেকে। আর আপু হচ্ছে জব করছেন, এখানে লন্ডনেই থাকেন ওনারা। তো ওনাদের মধ্যে তো আমি দেখি না যে কোনো সামঞ্জস্যবোধ ফিল করতে, যে না কেন আমার ওয়াইফ জব করছে আমি করছি না, আমার ওয়াইফের ইনকাম আমি খাচ্ছি, এসব নিয়ে তো তাদের কোনো বাড়াবাড়ি নেই। বরং ওনাদের মধ্যে আরও হেল্প হচ্ছে যে ভাইয়া ঘর সামলাচ্ছে, ঘরের ছেলে মেয়েদের দেখাশোনা করছে, আর আপু বাইরে জব করে। এটা না যে আপু ঘরের কোনো কাজ করছে না, আপু ঘরের কাজ করছে ওনার ডে অফ গুলাতে, কিন্তু ভাইয়াও হেল্প করছে ওনাকে। তো এখানে কি লাইফ পার্টনার মানে তো এরকমই হওয়া উচিত, মেন্টালিটি এরকমই হওয়া উচিত যে আমরা দুজন ইকুয়াল। লাইফ লাইফ পার্টনার মানে এটা না যে আমার হাজব্যান্ড মানে হচ্ছে ঘরের কাজ করতে পারবে না আর ওয়াইফ বাইরের কাজ করতে পারবে না, এরকম মেন্টালিটি থেকে আমাদের আসলে বের হয়ে আসা উচিত, দুজন দুজনের সাপোর্ট হয়ে থাকা উচিত। আমি মনে করি আমাদের সবার মেন্টালিটি এরকমই হওয়া উচিত যেন শেষ বয়সে একজন আরেকজনের পাশে থাকতে পারি যে কোনোভাবে, যে কোনো মূল্যে। তো এই হচ্ছিল আজকে আমার ব্লগটি। আমি জানি আজকে আমার কথার সাথে অনেকে একমত হবেন না, তো কিন্তু তাতে আমি কিছু মনে করি না, আমি জাস্ট আমার মতামত দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, tata, take care, have fun, আল্লাহ হাফেজ।